ধন্যবাদ jonomukti আন্দোলন। আপনি বলেছেন যে পিনাকী, সাংবাদিক ইলিয়াস, জ্যাকব এরা স্পষ্টভাবে জানিয়েছেন যে বাংলাদেশে যদি উনিশশো একাত্তর সালের স্বাধীনতা নিয়ে কোনো বাড়াবাড়ি করা হয় বা স্বাধীনতাকে মূল্যায়ন করা হয় বা স্বাধীনতাকে বাদ দিতে বলেছেন সরাসরি, এইটা বাদ দিয়ে ইতিহাসকে লিখতে বলেছেন, যদি সেটা না করা হয় তারা দেশে এসে আন্দোলন করবেন, এটাকে পরিবর্তন করবেন। এই বিষয়ে আমার মন্তব্য কি ভাই? এরা হচ্ছে কত বড় বজ্জাত, কত বড় খারাপ। এই যে জ্যাকব, সে তো একাধিকবার সাজা খেয়ে এঁটেছে প্রতারণা মামলায়, ওই দেশে জেলে ছিল। এরপরে আপনার এই পিনাকী, তার মা বাবা নাকি এখন পর্যন্ত বাবাকে সঠিকভাবে বলতে পারে না, পাশাপাশি আরও দুর্নীতি ছিল। এবং এই লোক যে যে কোনো জায়গা থেকে টাকা পয়সা পাইলে জিহ্বা দিয়ে গু চেটেও খেতে পারবে। কারণ এই লোক কিন্তু টকশোতে কয়েকটা জায়গায় বলেছিল যে বদমাইশ বড় হইলে হয় শিবির আর বুড়ো হইলে হয় জামাত। টকশোতে একাত্তর, চ্যানেল I এবং বক্তৃতায় জামাত সম্পর্কে অনেক কিছু বলেছে। এরপর ইলিয়াসও কিন্তু জামাত সম্পর্কে বলেছে তারা রয়্যাল এজেন্ট, এই সেই বলে টলে। মূলত তাদের ভিউ ইনকাম এবং টাকা যে দিবে তার পক্ষে, সে ওর মা হোক বাবা হোক। বনিয়ামিনও কিন্তু এই এক। এখন জামাতের কাছ থেকে তারা মোটা অঙ্কের টাকা নিয়ে বনিয়ামিন, এই জ্যাকব, এই পরে এই পিনাকী, ইলিয়াস, এরা ইসরায়েলের সাথে যোগাযোগ করে দিয়েছিলেন এবং আপনার আমেরিকার সাথেও দিয়েছিলেন, তুরস্কের সাথে দিয়েছিলেন। পরবর্তীতে আপনি নির্বাচনের আগের দিন কিন্তু ইলিয়াস বলেছে যে বিএনপিকে সতর্ক করে দিচ্ছি, মোটেও বাড়াবাড়ি করবেন না, দেশের ক্ষতি হবে, আপনাদের ক্ষতি হবে, আপনাদের নামে কোনো মামলা টামলা দিবে না, আপনারা নিশ্চিত থাকেন। কিন্তু ওই ভোট শেষে দেখবেন যে আড়াইশো থেকে দুইশো আশি আসন জামাত পেয়ে গেছে, তাদের সাথে আপনারা সেইভাবে ব্যবহার করবেন, এখানে কোনো কিছু উচ্চবাচ্য করবেন না। তাই আমি বলতে চাই যে এদেরকে আমরা আলোচনায় না আনা ভালো, আলোচনায় আনাই মানি তাদেরকে বড় করা। এরা কোনো আসলে মানুষের মধ্যে পড়ে না, এরা অর্থলোভী, এরা সম্পূর্ণ লোভী, দেশ আর অন্য কিছু কোনো বিষয় না, লোভী, তাদের টাকা দরকার, এদের নামে টাকার স্ক্যান্ডেল আছে স্পষ্টভাবে। তাই আমি মনে করি এদেরকে বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্ব বা স্বাধীনতা দিয়ে কথা বলা, তাদের নামে একটা মামলা দিয়ে বিদেশ থেকে তাদেরকে নিয়ে আসা উচিত, আইনে এই দেশে বিচার করা দরকার। এর কোনো বিকল্প আমি দেখতেছি না। এটাই করণীয় এবং এটাই আমাদের করতে হবে। এই জ্যাকব, এরপর এই আপনার পিনাকী অথবা ইলিয়াস, এছাড়া আপনার বনিয়ামিন, এরা আমাদের বাংলাদেশের কোনো ভালো চায় না। এরা তাদের স্বার্থ চায়, টাকা চায়, তাদের ভিউ বাড়ায় সেটাও চায়, নগদ টাকা চায়। এরা পেইড এজেন্ট ছিল জামাতের এতদিন। এখন জামাতকে সান্ত্বনা দেওয়ার জন্য, জামাত যেহেতু স্পষ্টভাবে স্বাধীনতা বিরোধী এবং তারা কখনো চব্বিশকে সামনে নিয়ে আসতে চাচ্ছিল, স্বাধীনতাকে মুছে ফেলতেছিল, এবং এটা বলছেও জামাতের assistant secretary general A T M Azharul বলছে যে চব্বিশের পরে স্বাধীনতার কথা যারা বলবে, একাত্তরের কথা যারা বলবে, তারা দেশের শত্রু। কত বড় স্পর্ধা! তাই আমি স্পষ্টভাবে বলতে চাচ্ছি যে এটা কোনো বিষয় না। ধন্যবাদ আপনাকে।